স্বার্থ ছাড়া কেউ কখনো কারো আপনজন আজ পর্যন্ত হতে পারেনি বা হতে পারবেও না ভবিষ্যতে। স্বার্থ ছাড়া কেউ কখনো কারো কাছে আসে না। যখনই দেখবেন কেউ অতিরিক্ত আন্তরিকতার সাথে আপনার সাথে মিশছে, তখনই বুঝে নিতে হবে যে তার পেছনে কিছু না কিছু স্বার্থ তো রয়েছে। স্বার্থ ছাড়া কেউ কখনো কারো আপনজন হতে পারে না। না আপনার পরিবারের লোকজন, না আপনার আত্মীয় স্বজন, না আপনার পাড়া প্রতিবেশী, কেউ কখনো স্বার্থ ছাড়া আপনাকে ভালোবাসবে না। আপনি যাদেরকে ভালোবাসেন, যাদের জন্য আপনার জীবনের সবটুকু উৎসর্গ করে দিবেন, যদি কখনো কোনো একবার তাদেরকে তাদের চাহিদা পূরণ করতে না পারেন, তবে আপনি যে আগের সময়টা ধরে তাদের জন্য এত কিছু করে গেছেন, তারা নিমিষেই ভুলে যাবে যে আপনি তাদের জন্য কি করেছেন। আমরা অদ্ভুত রকমের একটা বোকামি করে থাকি, শুধুমাত্র অন্যকে ভালো রাখতে গিয়ে, অন্যের মনের মতো চলতে গিয়ে আমরা নিজের ভালো থাকাটাকে বিসর্জন দিয়ে ফেলেছি। আমরা বুঝতেই চাই না যে আসলে নিজে ভালো থাকাটা কতটা জরুরি। নিজের জন্য বাঁচতে হবে, নিজের জন্য লড়াই করতে হবে, অন্যের জন্য নয়। অন্যের জন্য যদি আপনি লড়াই করতে যান, বাঁচতে যান, অন্যকে ভালো রাখতে যান, তাহলে কিন্তু আপনার নিজের কখনোই ভালো থাকা হয়ে উঠবে না। অনেক সময় দেখবেন যে অন্যকে ভালো রাখতে গিয়ে আপনি কিন্তু নিজেই ভালো নেই, কিন্তু দেখবেন যাদেরকে আপনি ভালো রাখছেন, কিন্তু আপনি যখন ভালো নেই, তারা কিন্তু আপনার খোঁজও নেবে না যে কেন আপনি ভালো নেই বা কী কারণে আপনি ভালো নেই। আপনাকে ভালো রাখার দায়িত্ব কিন্তু তারা নেবে না। এই জন্য প্রতিটা মানুষেরই দায়িত্ব নিজের প্রতি যত্নবান হওয়া, নিজেকে সময় দেওয়া, নিজেকে নিয়ে ভাবা। কারণ আপনি ভালো না থাকলে অন্যকে ভালো রাখতে পারবেন না। এই জন্য প্রথমত নিজেকে ভালো রাখুন, নিজেকে বুঝুন, নিজেকে সময় দিন। কারণ আপনার ভালো থাকার দায়িত্ব কিন্তু কেউ নেবে না, শুধুমাত্র জ্ঞানই দিয়ে যাবে অনেকেই, কিন্তু আপনার পাশে কেউই থাকবে না। প্রতিটা মানুষের উচিত মানুষকে স্নেহিত করার, কারণ কে তার ভালো চায়, কে তার শুভাকাঙ্ক্ষী, এই ধরনের মানুষকে স্নেহিত করে তাদের সাথে বন্ধুত্ব করুন, তাদের সাথেই মেলামেশা করুন, না হয়তো আপনি কিন্তু অনেকটাই ঠকে যাবেন। শুধুমাত্র যে রক্তের সম্পর্ক থাকলেই যে সে আপনজন হয় এমনটাও কিন্তু না। অনেক রক্তের সম্পর্ক রয়েছে, দেখবেন যে আপনার ভালো থাকাটাকে তারা অ্যাকসেপ্ট করতে পারছে না, তারা মেনে নিতে পারছে না, অনায়াসেই অন্যের কাছে আপনার নামে অনেক ধরনের বাজে মন্তব্য করে যাচ্ছে, কিন্তু আপনার সামনে এসে মুখে হাসি নিয়ে কথা বলছে। এই ধরনের মানুষকে চিনতে শিখুন, তাদের থেকে দূরে থাকতে শিখুন, তাহলে দেখবেন জীবনটা কিন্তু অনেক সুন্দর। জীবনটা কিন্তু সত্যিই অনেক সুন্দর, ফেলে দেওয়ার মতো নয়। তাই আবারও বলছি, জীবনকে নিয়ে ভাবতে শিখুন, আপনার জীবনকে আপনি গুরুত্ব দিন, আপনার নিজের প্রতি আপনি নিজে যত্নবান হন, নিজেকে সময় দিন, নিজের টেক কেয়ার করুন। আপনি ভালো থাকবেন তবেই না অন্যকে ভালো রাখবেন।